পুরা নাম লিখবি।
এ সুমাইয়া আলম সুমি উড়ে আলম লিখবি।
আসসালামু আলাইকুম। জন্মদাতা পিতাকে অস্বীকার করলেন এক তরুণী। আল্লাপাক রাব্বুল আলামিন এরকম সন্তান কাউকে যেন না দেন। ঘর থেকে প্রেমিকের সঙ্গে পালিয়ে যাওয়ার সময় ফেনী হক টাওয়ারের সামনে বাবা ধরে ফেলে। তখন উপস্থিত থাকা লোকজনকে মেয়েটি বলে, এই লোক তার বাবা না, তাকে জোর করে ধরে নিয়ে যাচ্ছে। বাবাকে অস্বীকার করার মুহূর্তে যেন গোটা পৃথিবীর বাবারা কেঁদে ওঠে। বর্তমানে দেশের যে পরিস্থিতি, হয়তো মেয়েটির কথা বিশ্বাস করে সবাই গণপিটুনি দিত হতভাগ্য বাবাকে। যাই হোক, এই ভিডিওটা আমাকে স্তব্ধ করে দিয়েছে। শেষ পর্যন্ত বাবা বাধ্য হয়ে তাকে ত্যায্য করে দিয়েছে। এ নিয়ে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ভিডিওর বিস্তারিত নিয়ে জানা যায়, ফেনী শহরের ব্যস্ততম পয়েন্ট গ্র্যান্ড হক টাওয়ারের সামনে এক তরুণী পালাতে যাচ্ছিল প্রেমিকের হাত ধরে। আর ঠিক তখনই ছুটে আসেন তার বৃদ্ধ পিতা। হাঁপাতে হাঁপাতে মেয়ের সামনে এসে দাঁড়িয়ে পড়েন তিনি। কণ্ঠে কাঁপা আকুতি, হ্যাঁ তুই যা করছিস সেটা ঠিক না মা, বাড়ি চল। সেই কণ্ঠে কি কোনো হুমকি ছিল? না। কোনো জোর খাটানো ছিল? না। সেটি ছিল এক অসহায় বাবার সর্বশেষ চেষ্টার আর্তনাদ। কিন্তু যেটা পরবর্তীতে ঘটে তা কোনো গল্প নয়, তা বাস্তব। মেয়েটি জনসম্মুখে উচ্চস্বরে বলে ওঠে, এই লোকটাকে আমি চিনি না, এটা আমার বাবা না, আমাকে হয়রানি করছে। শত শত মানুষের সামনে একজন পিতা তখন আর মানুষ নন, যেন ভয়ঙ্কর কোনো অপরাধী। এমন অপমানের পর তিনি আর নিজের মেয়েকে মেয়ে ভাবতে পারলেন না। একটি স্ট্যাম্প পেপার কেনেন তিনি, তাতে লিখিয়ে নেন সম্পর্কচ্ছেদের ঘোষণা। তার কলিজার টুকরা কন্যার স্বাক্ষর নিয়ে বলেন, এই স্বাক্ষর নিয়েছি যেন আর কোনোদিন আমার কাছে বাবা বলে কিছু দাবি করতে না পারিস। আমি আর কোনো মেয়ের বাবা নই। বাবা হয়ে যিনি সন্তানের সুখের জন্য জীবন দিয়ে দেন, সেই বাবা যদি এমন ত্যায্য সিদ্ধান্ত নিতে বাধ্য হন, তাহলে ভাবুন তো কতটা আঘাত পেতে হয়েছে তাকে। আজকের তরুণ প্রজন্মের কিছু অংশ ভালোবাসার নামে যেমন নিজের ভবিষ্যৎ নিয়ে খেলা করে, তেমনি পারিবারিক দায়িত্ব, মূল্যবোধ এবং আত্মিক সম্পর্ককেও যেন অস্বীকার করে দিতে শিখেছে। ভালোবাসা মানে কি পিতামাতাকে অস্বীকার করা? নিজের মনের মানুষের কাছে যেতে হলে কি বাবার মর্যাদাকে রাস্তায় ফেলে যেতে হয়? যে মেয়েটি রাস্তায় দাঁড়িয়ে তার বাবাকে অস্বীকার করলো, সে বুঝলো না যে সে একজন মানুষ নয়। একজন পিতাকে অস্বীকার করলো যার শরীরে তার রক্ত বইছে, যার স্যাক্রিফাইসে গড়ছে তার জীবন। আর যে ভালোবাসা নিজের জন্মদাতাকে অস্বীকার করে, সে ভালোবাসা কি সত্যি ভালোবাসা? ভিডিওটি যারা দেখেছেন তাদের অনেকে নিস্তব্ধ হয়ে গেছেন। হয়তো চোখে জল এসেছে, হয়তো মনে হয়েছে নিজের বাবার মুখটা আজ একটু বেশি মনে পড়ছে। কিন্তু এই নিস্তব্ধতা শুধু আবেগ নয়, এটা প্রশ্নবিদ্ধ এক সমাজের প্রতিচ্ছবি, যেখানে ভালোবাসা আছে কিন্তু শ্রদ্ধা নেই, স্বাধীনতা আছে কিন্তু দায়িত্ব নেই, পছন্দ আছে কিন্তু পরিণাম বিবেচনার শিক্ষা নেই। মনে রাখিস, সুখ তোর কপালে নাই রে মা, কারণ এটা শুধু তোর বাবাকে না, পৃথিবীর সকল বাবার মনে আঘাত লেগেছে। আল্লাহ হাফেজ।